ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ কত? এখন যেহেতু ঘর্ষণ বল দ্বারা আমার কৃত কাজ চেয়েছে, এর অর্থ অবশ্যই আমার কাজ করতে হবে কার নিয়ে? ঘর্ষণ বল নিয়ে। আর ঘর্ষণ বল নিয়ে যদি কাজ করতে হয়, আগে ঘর্ষণ বলের মানটা বের করে নেওয়া উচিত না?
জি।
আর ঘর্ষণ বলের মান কত হবে? আমরা ঘর্ষণ বলের মান পড়ছিলাম কি ছিল? এফ সমান মিউ ইন্টু আর। আর বলতে আসলে কি ছিল? আর বলতে আসলে বস্তুর ভর ইন্টু জি। তাহলে এটা হবে কি ঘর্ষণ বল। তাহলে ঘর্ষণ বল কত হবে? Zero point one into M এর মান হচ্ছে এক কেজি, জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট। এটা আমি ঘর্ষণ বল পেয়ে গেছি। এখন ঘর্ষণ বল দ্বারা কৃত কাজ কত হবে? F into S into cos theta. F এর মান কত? এফ এর মান।